প্ল্যাটফর্মের মধ্যে আপনি আমি যখন কাজ করবেন, এইখানে দেখা যাচ্ছে এখন এই প্ল্যাটফর্মের মধ্যে আশা কারো পূর্ণ হবে না, কারণ একের পর এক যেইভাবে মানুষকে প্ল্যাটফর্মে ইস্যু দিতেছে, কেউ আশা করি সামনে এগিয়ে যাওয়া অসম্ভব হয়ে পড়বে। কারণ এখানে এখন বর্তমানে মানে যেইভাবে মানুষকে প্রতি কাইকে কাইকে ইস্যু দেওয়া হচ্ছে, এই ইস্যু নিয়ে কেউ কাজ করার মনের মানসিকতা হারিয়ে ফেলবে। কারণ এখন সব সময় যেভাবে এখানে ইস্যু দেওয়া হচ্ছে ফেসবুক থেকে, কারো ঠিকমতো মনে হয় কাজ করা মনে জাগবে না। কারণ এখানে যে পরিশ্রম, যে শ্রম দিয়ে মানুষ কাজ করে, এই কাজগুলো অনেক কষ্ট করে করে, কিন্তু ফেসবুক এইখানে মানুষকে ইস্যু দিয়ে তার আইডি নষ্ট করে দিতেছে, হয়তো রিচ এঙ্গেজমেন্ট ডাউন করে দিতেছে, একটা না একটা আপনার অচল হয়ে যাচ্ছে। তাহলে কিভাবে আপনি এখানে ইনকাম করবেন বা ভবিষ্যতে কিছু আশা করবেন? আমার মনে হচ্ছে না এখানে ভবিষ্যতে কিছু করা যাবে। এখানে দেখতেছি দিন দিন সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। ফেসবুকের যাকে যোগ্যতা আছে তাকেও মনিটাইজেশন দিচ্ছে, যার যোগ্যতা নাই তাকেও দিচ্ছে, দিয়ে আবার তাকে আবার রিস্ট্রিক্ট করে দিয়ে আবার তার আইডিও নষ্ট করে দিচ্ছে। তাদের কি কীভাবে কি প্ল্যাটফর্ম চালাচ্ছে এই মেটা আমি জানতেছি, জানার আমার মধ্যে আসতেছে না এবং মেধা শক্তির মধ্যে আসতেছে না কিভাবে তারা এই কাজগুলো করতেছে। আপনি দিলেন কেন, আবার নিলেন কেন? যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার আছে অন্তত তাদেরকে ধরে রাখেন, যাদের আইডিতে কোনো বা ডুপ্লিকেট কোনো কপি কিছু নাই, তো তাদের আইডিটা ঠিক রাখেন। এখন তাদের আইডির মধ্যে আপনি ইস্যু দিয়ে দিতেছেন, এটা কোন ধরনের কথাবার্তা? এটা কিন্তু এইভাবে যদি করা হয় তাহলে কেউ আশা করি এখানে কাজ করার মন মানসিকতা জাগবে না, সবার মন ভেঙে যাবে, সামনের দিকে সবাই আস্তে আস্তে বসে যাবে, কেউ আর সামনে যাওয়ার <clears throat> মন মানসিকতা জাগবে না। এই প্ল্যাটফর্মে দেখতেছি আর কেউ সামনে গিয়ে যে ভালো কাজ করবে ভালো মন মানসিকতা দিয়ে, কিন্তু সেটা করা হচ্ছে না। কিন্তু আপনি যত সামনে যাচ্ছেন তত আপনি ভেঙে পড়ছেন। এই ভেঙে পড়ার কারণে আপনার সব এলোমেলো হয়ে যাচ্ছে, আপনি মনে হয় আর পারবেন না, আপনি এখানে সমাপ্ত করে দেবেন। আমিও একই বিপদে আছি, আমিও তাই এই কথাগুলো বলছি। ফেসবুক মেটাকে বলবো, আপনারা যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে অন্তত ধরে রাখেন, যারা কপিরাইট করতেছে তাদেরকে ইস্যু দেন, যারা ইস্যু খাওয়ার কোনো দরকার নাই তাদেরকে ইস্যু দিয়েছেন, তাহলে তারা কোন জায়গায় যাবে এখন? আপনার জায়গায় যাবে না অন্য জায়গায় যাবে সেটা আমার মনে হচ্ছে না। আপনারা এটা বিচার করবেন। যারা অরিজিনাল ক্রিয়েটার আছে তাদেরকে আপনারা অবশ্যই একটু না একটু সুযোগ সুবিধা দিবেন, তা না হলে আপনার কন্টেন্ট ক্রিয়েটার বলতে আর কিছুই থাকবে না, সব এলোমেলো হয়ে আপনি সব শেষ হয়ে যাবে। কেউ আর আপনার এই জগতে থাকার জন্য ইচ্ছা প্রকাশ করবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সবাইকে শেয়ার করে একটু দেখার সুযোগ করে দিবেন, এই আশা রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।